কি করবে তুমি আমাকে ভালোবেসে? আমাকে ভালোবেসে তুমি সামলাতে পারবে তো? তুমি সামলাতে পারবে আমাকে? আমাকে ভালোবেসে তুমি নিজেকে কি সামলাতে পারবে? বিশ্বাস হয় না, বিশ্বাস হয় না তুমি যে আমাকে সামলাতে পারবে। বিশ্বাস হয় না তুমি যে নিজেকেও সামলাতে পারবে। যখন ভালোবাসায় বাধা আসবে তখন হয়তো আমাকে তুমি হাতে রাখতে পারবে না, তখন তোমার উপর অনেক অ্যাটাক পড়বে। আমাদের বাড়ির তরফ থেকে গুন্ডার দ্বারা তুমি আক্রমণে পড়বে, তুমি তখন আঘাতপ্রাপ্ত হবে, রক্তাক্ত হবে, অনেক কষ্ট পাবে তুমি, আরও বেশি কষ্ট পাবে তুমি যখন আমাকে তোমার থেকে কেড়ে নিয়ে বাড়িতে আটকে রাখবে, তোমার সাথে মিশতে দেবে না, তোমার নামে মামলা হবে, তুমি জেলে যাবে। তুমি জেলে থাকা অবস্থাতেই আমাকে বিয়ে দিয়ে দিবে অন্য ছেলের সাথে। তখন তুমি আমার জন্য অনেক কষ্ট পাবে, অনেক কাঁদবে তুমি, কাঁদতে কাঁদতে পাগল হয়ে যাবে, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবে আর শুধু আমাকে মনে করবে, পাগল হয়ে আমাকে খুঁজে বেড়াবে। তখন তুমি দিনরাত না খেয়ে থাকলেও সেই কষ্ট তোমার অনুভব হবে না, তোমার অনুভব হবে আমাকে না পাওয়ার কষ্টের। তাই তুমি অনেক কষ্ট পাবে যদি আমাকে ভালোবাসতে চাও। আমি বুঝতে পেরেছি তুমি আমাকে চয়েস করেছ, বুঝতে পেরেছি তুমি আমাকে ভালোবাসো, আমাকে নিজের করে পেতে চাও। কিন্তু এটা কি সম্ভব হবে? কোথায় আমি আর কোথায় তুমি? তুমি সাধারণ ঘরের ছেলে, তোমার সাথে আমার ভালোবাসা হলে এর পরিণতি ভয়ঙ্কর হবে। তুমি তো আমাকে পাবেই না, বরং অনেক দুর্দশা হবে তোমার। শুধু তোমার নয়, আমারও দুর্দশা হবে। তখন আমিও তোমাকে সামলাতে পারবো না। তাই বলছি শোনো, যাকে ভালোবাসলে কোনো বাধা আসবে না তুমি তাকে ভালোবাসো। যাকে ভালোবাসলে তুমি তোমার জীবনে পাবে তাকে ভালোবাসো। আমাকে তুমি পাবে না, কারণ আমার বাড়ি থেকে কেউ তোমার হাতে আমাকে তুলে দেবে না। আর যদি ভাবছো আমাকে পালিয়ে নিয়ে যাবে, তাহলে ওই যে বললাম না, অনেক দুর্দশা হবে, খুনাখুনি হবে, রক্তাক্ত হবে, মামলা হবে, তারপর একে অপর থেকে হারিয়ে যাব।
তখন দুজনারই বুকের ভিতর ভালোবাসার আগুন দাউ দাউ করে জ্বলবে। বুকে অনেক কষ্ট হবে, যন্ত্রণা হবে, সাদা সিধা মনটায় অনেক কষ্ট পাবে। তুমি যদি আমাকে ভালোবাসো আর আমি যদি তোমাকে ভালোবাসি, আমি বড় বাড়ির মেয়ে হলেও আমি অহংকারী নই। আমি অহংকার করে একটা কথাও বলিনি তোমার সাথে। যেই কথাগুলো বলেছি তোমাকে শ্রদ্ধা করে বলেছি, ভালোবেসেই বলেছি, আর তোমার ভালোর জন্যই বলেছি, যেন তুমি আমাকে ভালো না বেসে নিজে ভালো থাকতে পারো। আমি তো মেয়ে, মেয়েরা মোমবাতির মতো হয়, অল্পতেই গলে যায়। আমাকে তুমি গলাতে পারলে আমি গলে যাব। মেয়েরা ভালোবাসা পেলে ভালোবাসায় পড়ে যায়, কিন্তু আমি যে বড় বাড়ির মেয়ে, আমি তোমার ভালোবাসায় পড়লেও আমার পরিবার যে গলবে না। আমি ভালোবাসা বুঝি, কিন্তু এটাও বুঝি বড় লোকের সাথে গরিবের ভালোবাসা অনেক দায়। তাই তুমি আমাকে ভালোবেসে আমাকে সামলাতে পারবে না।